পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল বয়েজ হোস্টেলে ঢুকেছিল ওমকারকে বাঁচাবে বলে প্রমাণ জোগাড় করতে। সেখানে গিয়ে প্রমাণ তো জোগাড় করেছে, কিন্তু বেরোনোর সময় ধরা পড়ে গেছিলো। জানতে পেরে গেছে ছেলেরা পারুল এসেছিলো, ওমকারও ওখান থেকে অন্য কোথাও চলে গেছিলো। তাই রায়ান ওর বন্ধুদের নিয়ে ডিন স্যারের বাড়িতে পাঁচিল টপকে ঢুকে পারুলের মোবাইল ফোন থেকে ভিডিওগুলো ডিলিট করে দিয়ে নিশ্চিন্তে চলে এসেছিলো। পরের দিন যাবে পারুল ডিন স্যারের ঘরে প্রমাণ দেখাতে। এদিকে এরা খুব মজা করছে, সমস্ত ভিডিও তো ডিলিট করে দিয়েছে, কি প্রমাণ দেখাবে, উল্টো কেস দিতে চাইছে। পারুল একটা মেয়ে হয়ে বয়েজ হোস্টেলে ঢুকেছিল, যেটা অপরাধ, ওরা সব ভিডিও করে রেখেছিল। ওরাই ডিন স্যারের ঘরে চলে গেল পারুলের নামে কমপ্লেন করতে, যে একটা মেয়ে কি করে যায়, এতে বিপদ হতে পারে। হুড়মুড়িয়ে সব ঢুকেছে, ডিন স্যারকে বলছে যে পারুলের এত সাহস হয় কী করে, ভিডিও দেখিয়েছে, সত্যি তো পারুল। ডিন স্যার ভাবছে আমি কি ভুল করে ফেললাম, পারুলকে বাড়িতে আশ্রয় দিয়ে ও এরকম একটা করলো, আমার মুখ ডুবিয়ে দিল, বয়েজ হোস্টেলে চলে গেছে। ওমকারকে বাঁচানোর জন্যই গিয়েছিল। পারুলকে ডেকে আনতে বলল, ওকে শাস্তি দেবে। এদিকে পারুল চলে এসছে বন্ধুবান্ধব সমেত, বলছে তোমার সাহস হয় কি করে যে বয়েজ হোস্টেলে ঢুকেছো ছেলে সেজে, এটা অপরাধ করেছো তুমি, তোমার তো শাস্তি প্রাপ্য। তখন বলল দেখুন স্যার, আমি ঢুকেছিলাম একটা কাজে, এই শহরতলি থেকে আসা ছেলে মেয়েদের হোস্টেলের কিছু ছেলে খুব অত্যাচার করে, র্যাগিং করে। বলল ওমকারের উপর এত ওরা অত্যাচার করছে, ওমকার থাকতেই চাইছে না, সেই জন্য আমি ঢুকেছিলাম প্রমাণ জোগাড় করতে। তখন বলল যে তুমি কি প্রমাণ দেখাতে পারবে? ওরা খুব হাসি মজা করছে যে রায়ান তো সব ডিলিট করে দিয়েছে ফোন থেকে। তখন পারুল বলল হ্যাঁ স্যার, আমি প্রমাণ জোগাড় করেছি, আপনাকে দেখাবো। ওরা মজা পাচ্ছে, এবার ও ফোনটা বার করবে, দেখবে কিছু নেই, কিন্তু ভয়ও পাচ্ছে, পারুলকে তো বিশ্বাস নেই। কিন্তু পারুল সেই ভিডিওটা দেখিয়ে দিল ডিন স্যারকে। ডিন স্যার বলছেন সে কি এইরকম করে ওরা অত্যাচার করে, আমি প্রত্যেককে রাস্টিকেট করে দেবো। ওদের কিছু স্যারকে ডেকে পাঠিয়েছে, সেই স্যারেরা লড়াই করছে এই অত্যাচারিত ছেলেদের বিরুদ্ধে, র্যাগিংয়ের বিরুদ্ধে। বলছে আমাদের কলেজে এরকম র্যাগিং হয়, কি করে সম্ভব? রায়ানরা ফেসে গেল। ফ্ল্যাশব্যাকে আমরা দেখেছি পারুল দেখতে পেয়েছিল রায়ান ঘরে ঢুকেছে, ঢুকে ওর ফোন থেকে ডিলিট করে দিয়েছে ভিডিও। মনে মনে বলছিল তিরপিণ্ডে, তুই কি ভেবেছিস আমি এত বোকা, আমি ন্যাড়া গোয়ালের মেয়ে, এতটাও বোকা মনে করিস না। সাথে সাথে একটা ওরই বান্ধবীকে ফোন করেছে, ফোন করে বলেছে ভিডিওটা সেন্ড করে দিতে। পারুলকে পাঠিয়ে দিয়েছে। ও জানতো হয়তো ডিলিট করে দিতে পারে, সেই জন্য অন্য কারোর ফোনে পাঠিয়ে দিয়েছিল, ওরা আবার দিয়ে দিয়েছে। ওর মাথায় যে এত বুদ্ধি, জানতো রায়ান, কিন্তু এরমভাবে ফেসে যাবে বুঝতে পারেনি। তখন ওরা হাতে পায়ে ধরছে, আমাদের ভুল হয়ে গেছে, আমরা আর করবো না, আমাদের রাস্টিকেট করবেন না, অনেক টাকা আমরা লোন নিয়ে পড়তে এসেছি, আমাদের জীবন নষ্ট হয়ে যাবে। এবার পারুল মুশকিলে পড়েছে। পারুল যে কখনো মিথ্যে কথা বলে না, প্রমাণ করে দেয়, সেটা সকলেই জানে। পারুল বলল, স্যার আমি একটা কথা বলতে চাই, এতগুলো ছেলে মেয়ের জীবনটা নষ্ট হোক আমি চাই না, আমি চাই আপনি ওদের শাস্তি দিন, কিন্তু রাস্টিকেট করবেন না, ওদের সাসপেন্ড করে দিন। বলেছে ঠিক আছে, তুমি যখন বলছো সাসপেন্ড করবে, কিন্তু প্রত্যেকের বাড়িতে একটা করে চিঠি যাবে গার্জেনের নামে। ব্যাস ওরা ভয় পেয়ে গেছে, গার্জেনরা যদি জানতে পারে অবস্থা খারাপ করে দেবে, এদিকে দাদুর কাছে যদি চিঠি যায় রায়ান মল্লারের নামে কি হবে, ভয় পাচ্ছে ওরা। বাইরে এসছে, ওমকার বুক ফুলিয়ে হাঁটছে, বলছে তোমার মতো একজন বন্ধু পেয়ে আমরা ধন্য। বলছে দেখো তোমার জায়গায় অন্য কেউ যদি থাকতো আমরা একই কাজ করতাম, তুমি তাই ভয় পেও না, আমি আছি সবার সাথে। ওর বুদ্ধির কাছে সকলে হার মেনে যায়। ওদিকে পারুলকে দেখে রায়ান ছুটে এসছে। রায়ান বলছে যে জন্তু, তোকে আমি বাঁচিয়েছিলাম কতবার, তোর কৃতজ্ঞতা বোধ নেই? তখন পারুল বলল, দেখ তুই আমায় বাঁচিয়েছিস, আমিও তোকে অনেকবার বাঁচিয়েছি, এ তো যে কেউ হলেই আমরা করতাম, তুইও করতিস, আমিও জানি তুইও অন্য কেউ থাকলে নিশ্চয়ই তুই বাঁচাতিস, তোকে আমি যতটুকু চিনেছি তুই মানুষটা খারাপ না, কিন্তু এই যে তোর বন্ধু বান্ধব, এই যে তোর সঙ্গ, এর জন্যই তুই খারাপ হয়ে যাচ্ছিস। তোর উচিত ছিল না ওঙ্কারের প্রতি অবিচার হচ্ছে রুখে দাঁড়ানো, তা না করে তুই ওদের সাথে সাথ মেলাচ্ছিস, সঙ্গ দিচ্ছিস, কেন করছিস বল? তুই তো এরকম ছেলে না, তুই তো বিপদে ঝাঁপিয়ে পড়িস, আমি তো জানি। ওদের সঙ্গ ছাড়, একদিন এমন বিপদে পড়বি তখন বুঝতে পারবি যে পারুলই ঠিক ছিল। চুপচাপ শুনছে, রায়ানও জানে ওর সঠিক কথাই বলছে, মল্লারও দূর থেকে শুনছে। এবার এরা সব মনে মনে ভাবছে যে পারুল এইভাবে ফাঁসিয়ে দিল, দাঁড়াও না তোকে কীরকম মজা করি। বলছে পারুল, তুই সিরিঙ্গের সাথে রিলেশনশিপ সিচুয়েশানশিপ এইসবে আছিস, তা তুই কি ওকে বাঁচাতে পারিস?
সিরিঙ্গে যদি আজকে বিপদে পড়ে আমি কিন্তু ওকে ঠিক বাঁচিয়ে দেবো, যতই তোদের সাথে ঝামেলা হোক ঝঞ্ঝাট হোক, এটাই মনে রাখবি। ওরা চলে গেল ওখান থেকে। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে, পারুল কত সুন্দর করে বুঝিয়ে বলল। এদিকে ওদেরই একটা বন্ধুকে অনেক দিন থেকে দেখতে পাচ্ছে না, পারুল ফোন করেছিল, সেটা আর কেউ না রাহুল অর্থাৎ মার্শাল গেছে একটা কাজে ন্যাড়াগোয়ালেই টগরের বোনকে ফাঁসাতে, পারুলের বোন টগরকে ফাঁসাতে। টগর এমনই একটা মেয়ে সহজে ফেঁসে গেছে, একটা সুন্দর ছেলে দেখতে পেয়েছে, তার সাথে ভাবছে রিলেশনশিপে আছে, কিন্তু কত বড় বিপদে যে পড়ে যাচ্ছে। পারুলকে ফাঁসানোর জন্য যে ওকে নিয়োগ করা হয়েছে এটা ছেলেটা জানে না। ও মনে মনে বলছে আমি যদি জীবনে কাউকে ভালোবেসে থাকি সেটা পারুলকে, পারুলের জন্য আমি মরতেও পারি। ওরই বোনের সাথে যে ফ্লার্টিং করছে মিথ্যে করে সেটা বুঝতে পারেনি। এদিকে টগরকে ডেকেছে রাহুল, এক জায়গায় দেখা করতে গেছে, সেখানে নানান রকম ছবি তুলে দিচ্ছে। ওর আইফোন সুন্দর ছবি হচ্ছে, বলছে আমার ফোনটা তো ভালো না, তোমার ফোন থেকে কত ভালো ছবি উঠছে, তা তোমার ফোন থেকে আমি একটা ছবি তুলে তোমার দেখেছি ফেসবুকে সেরকম ছবি নেই, একটা পোস্ট করব যে আমরা রিলেশনশিপে আছি, নাহলে মাছিগুলো ভনভন করে তারা আর আসবে না। তখন বললো তোমার ফোন দরকার, সাথে সাথে একটা হাতে ফোন দিয়ে দিয়েছে। বলছে ফোন আমার জন্য? মনে মনে ভাবছে তোমাদের মতো মেয়েকে কীভাবে আয়ত্তে আনতে হয় এই রাহুল জানে। ফোনটা দেখেও খুব খুশি, বলছে এই নতুন ফোনেই আমাদের দুজনে একটা ছবি তুলি। কিন্তু রাহুল তো ছবি তুলতে দেবে না, ছবি তুললে তো ফেঁসে যাবে, তাই আটকানোর চেষ্টা করছে। ওদিকে দেখেছি ওর দাদা বৌদি অশান্তিতে আছে, বৌদিকে ফাঁসানোর চেষ্টা করছে ওরই ননদ ভাদু। ভাদু বৌদিকে ডেকেছে মাছ ভাজার জন্য, বলেছে মা বলেছে দাদা অফিসে বেরোবে, তুমি মাছটা ভেজে দাও, ও মাছ খায় না, বমি উঠে আসে, জব্দ করবে বলে মাছের মধ্যে এক গাদা জল নুন হলুদ মাখিয়ে দিয়েছে, যাতে তেলের মধ্যে ছাড়লেই মুখ টুক সব তেল ছিটকে পুড়ে যাবে। প্ল্যান করেই কাজ করেছে, আড়াল থেকে দেখছে বৌদির বমি এসে যাচ্ছে। সেই সময় ওর দাদা বাথরুম থেকে আসছিল, দেখতে পেয়েছে যে কিছু একটা ব্যাপার নিশ্চয়ই ঘটছে, ভাদু কেন টুকি মারছে। ও ভেতরে ঢুকেছে, বউ যেই একটা মাছ ছেড়েছে সাথে সাথে তেল ছিটছে, দৌড়ে গিয়ে ধরে ফেলেছে।
ধরে আড়াল করে রেখেছে। ভাদু চেঁচামেচি করছে, মা তুমি শিগগির এসো, দেখো দাদা কি করছে। দাদার পিঠময় তেল ছিটে পড়েছে, সমস্ত ফোসকা পড়ে গেছে। বলেছে যে মা কেন তোমরা এরকম করে পরীক্ষা নিচ্ছ ওর, এরকম তোমরা করো না, ওকে বিপদে ফেললে জানবে আমি ওকে বুক দিয়ে আগলে রাখবো। ভাদুকে বলল, দেখ ভাবিস না যেন আমি কিছু বুঝি না, ইচ্ছে করে যে করেছি সেটা আমি বুঝতে পারছি। আমি কখনোই ওর ক্ষতি চাইবো না। ওর যে সুন্দর মুখ, দাদা প্রশংসা করে, দাদা যে ওর প্রেমে পড়ে গেছে বৌদির, সেটা সহ্য হচ্ছে না ভাদুর। ভাদুকে গালে চড় মেরেছিল, তাই বৌদির রূপটাকে নষ্ট করতে চেয়েছিল গরম তেলে পুড়িয়ে, দাদা যাতে বৌদির মুখের দিকে না তাকায়, কিন্তু পারল না। তাকিয়ে আছে ওর মা, বলছে এইভাবে আমাদের মাঝে তোমরা কেউ ঢুকো না, আমাদের মধ্যে যাই থাকুক না কেন সেটা আমরা মিটিয়ে নেবো, তোমরা এইসব করার চেষ্টাও করো না, কেন ওকে এরমভাবে হেনস্থা করছো? অবাক হয়ে তাকিয়ে আছে। এইভাবে দেখছি ওদের মধ্যে একটা সূক্ষ্ম বন্ধন তৈরি হচ্ছে, যদিও ডিভোর্স দেওয়ার কথা ছ মাসের মাথায়, কিন্তু বউ আস্তে আস্তে আটকে যাচ্ছে। যতই মনোমালিন্য হোক ভালো ঠিকই বাসে। এইভাবে ধারাবাহিকটা এগোচ্ছে। কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।